হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো অবশেষে কিন্তু সকল অপারেটর গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক সকল অপারেটরে মোবাইল ডাটা চালু করে দেওয়া হয়েছে আজকে থেকে। যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করার খবরটি গণমাধ্যমে প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সকল সিম কোম্পানি থেকে মোবাইল ডাটাটি চালু করে দেওয়া হয়েছে। এখন থেকে সবাই আপনারা ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, আপনারা ডাটা চালু করতে পারবেন। তো আপনাদের যাদের বিশ্বাস না হয় তো তারা দেখতে পারেন, আমি কিন্তু ডাটার মাধ্যমে ভিডিওটা রেকর্ড করতেছি। যেহেতু এখানে আমার নেটওয়ার্কের অবস্থা একটু খারাপ, তো তার জন্য ফোর জিটা পাচ্ছে না। তো এখন আপনি ফুল ফোর জি স্পিডে কিন্তু নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন। তো গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক সকল সিমে কিন্তু ডাটাটা চালু করে দিয়েছে বা ইন্টারনেট সংযোগটি সচল করে দিয়েছে এক আজকে থেকে বা এখন থেকে। তো অবশ্যই আপনি এখন একটু ট্রাই করে দেখতে পারেন যে আপনার সিম থেকে ইন্টারনেট চলতেছে কিনা। তো অবশ্যই এই বিষয়টি অনেকেই জানেন না, তো তাদের জন্য এই ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করবেন, তো সবাই যেন মোবাইল নেটওয়ার্ক ব্যবহার করতে পারে, তো তার জন্য এই ভিডিওটি। তো এখন থেকে কিন্তু আমি নিজেও এই মোবাইল নেটওয়ার্ক ব্যবহার করতেছি এবং কি আমি নিজেও ডাটা ব্যবহার করে ভিডিওটি রেকর্ড করতেছি। এখন থেকে সবাই আপনারা মোবাইল নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না, এতে কোনো সমস্যা নেই।